बराबरी करेंगे, कोई फर्क नहीं करेंगे ये मुसलमान है, हिंदू है, सिख है, जम्मू का या कश्मीर का है।
সম্প্রতি বলিউড তারকা সাইফ আলী খানের ওপর হামলা হয়। মুম্বাই পুলিশ জানায়, হামলাকারী বাংলাদেশের ঝালকাঠির মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ ওরফে বিজয় দাস। আর এই ঘটনায় বাংলাদেশের নাম জড়িয়ে পড়ায় গোটা ভারত জুড়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অবৈধ নাগরিকদের ধরপাকড় চলছে। আর এ সময় বাংলাদেশের পক্ষে কথা বলেছেন জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী farooq abdullah. তিনি বলেন, এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের গোটা জাতিকে দোষারোপ করা ঠিক নয়।
काला पानी नहीं देखा लोगों ने, मगर भारत आजाद हुआ।
তিনি বলেন, যুক্তরাষ্ট্রেও অবৈধ ভারতীয়রা আছে। জীবিকা নির্বাহের জন্য যে কেউ যে কোনো কিছু অবলম্বন করতে পারে। সাইফ আলী খানের ওপর হামলাকারী একজন ব্যক্তির কারণে আমরা পুরো বাংলাদেশকে দোষ দিতে পারি না।
अगर नहीं कर सके तो फिर हम भारत को बचा नहीं सके।
তিনি বলেন, একজন ভারতীয় যদি মার্কিন যুক্তরাষ্ট্র বা কানাডায় ভুল কোনো কাজ করে, আমরা কি তার জন্য গোটা ভারতকে দোষারোপ করতে পারি?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হামলার পরই অভিনেতাকে ভর্তি করা হয়েছিল মুম্বাই লীলাবতী হাসপাতালে। পাঁচ দিন পর মঙ্গলবারই হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে যান সাইফ আলী খান।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।